কাতার থেকে যারা গ্রিসে যাবেন, কাতার থেকে যারা বসনিয়াতে যাবেন, কাতার থেকে যারা আর্মেনিয়াতে যাবেন, কাতার থেকে যারা স্পেনে যাবেন এবং কেন আমাদেরকে চুজ করবেন, যারা কাতার থেকে গ্রিসে যাবেন অবশ্যই আপনাদের ইংরেজিতে মোটামুটি কমিউনিকেশন জানা থাকতে হবে। Because আর স্পেনে যারা যাবেন কাতার থেকে তাদের অবশ্যই ব্যাংক স্টেটমেন্ট থাকা লাগবে। আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, সবাই কেমন আছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট শুকরিয়া জ্ঞাপন করছি। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব Greece, Spain, Bosnia and Armenia এই সকল বিষয়ে। তবে তার মধ্যে আজকের ভিডিওর অন্যতম আলোচনা হচ্ছে, অনেকের ফ্যামিলি আমাদের বাসা বাড়ি থেকে দেখেন, বাংলাদেশ থেকে ভিডিও দেখেন বা অনেকে ইউরোপের বিভিন্ন দেশ থেকে ভিডিও দেখেন, দেখে আপনাদের আত্মীয় স্বজনদের পাঠান। আসলে আপনাদের প্রতি আমরা খুবই অ্যাপ্রিসিয়েট, খুবই কৃতজ্ঞতা প্রকাশ করছি। তবে আজকের ভিডিওটি আমরা কাতার থেকে যারা গ্রিসে যাবেন, কাতার থেকে যারা বসনিয়াতে যাবেন, কাতার থেকে যারা আর্মেনিয়াতে যাবেন, কাতার থেকে যারা স্পেনে যাবেন এবং কেন আমাদেরকে চুজ করবেন আপনার স্বপ্নের যাত্রায়, বিষয়টা আজকে আমরা আলোচনা করব। শুধুমাত্র এ কারণেই আপনারা অনেকেই জানেন যে আমরা ডিরেক্ট কোম্পানির সাথে কাজ করি। সো পূর্বে আমরা কিছু লুজার হয়ে গিয়েছিলাম, এ কারণেই বেশ কিছু পারমিট আমাদের বের হয়, ফলে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায়নি কাতার থেকে। তবে ইনশাআল্লাহ এখন গ্রিসের অ্যাপয়েন্টমেন্ট অ্যাভেলেবল আছে এবং কোম্পানি আমাদেরকে যথেষ্ট সাপোর্ট দিচ্ছে বিধায় আমরা গ্রিসের প্রজেক্টটি আবার পুনরায় স্টার্ট করতেছি। সো যারা কাতার থেকে গ্রিসে যাবেন অবশ্যই আপনাদের ইংরেজিতে মোটামুটি কমিউনিকেশন জানা থাকতে হবে, because আপনাকে এম্বাসি থেকে ভিসা পেয়ে গেলেও ইমিগ্রেশন ফেস করে গ্রিসে যেতে হবে, তারপরে সে জায়গায় কাজ করতে হবে। ইউরোপের ল্যাঙ্গুয়েজ ফিফটি পার্সেন্ট কিন্তু ইংলিশই হয়ে থাকে। সো যারা আমাদের মাধ্যমে যাবেন, আপনারা জানেন আমরা ডিরেক্ট কোম্পানির সাথে কাজ করি অ্যান্ড আমাদের প্রফেশনালিজম অন্যান্য এজেন্সির মতো না। আর স্পেনে যারা যাবেন কাতার থেকে তাদের অবশ্যই ব্যাংক স্টেটমেন্ট থাকা লাগবে, অরিজিনাল ব্যাংক স্টেটমেন্ট আর অথেন্টিক ব্যাংক স্টেটমেন্ট। তাহলে আমরা আপনাদের স্পেনের প্রসেস করে দিতে পারবো। সময় লাগবে অনলি চোদ্দ দিন। আর গ্রিসের প্রসেসিংয়ের জন্য অনলি সময় লাগবে পাঁচ থেকে ছয় মাস, বসনিয়ার জন্য অনলি চার মাস, আর্মেনিয়ার জন্য তিন থেকে পাঁচ দিন। এখন এই যে সময়টা আমরা বলি, আমরা কিন্তু অনেক সময় আমরা বুঝি না, আমরা এই সময়টা নেই শুধুমাত্র ওয়ার্ক পারমিটের জন্য। বাকি যেটা সময় হয় সেটা কিন্তু অ্যাপ্লিকেন্ট জানে তার অ্যাপয়েন্টমেন্ট কত দূর, অ্যাপ্লিকেন্ট জানে ভিসা ডেলিভারি দিতে কতদিন সময় নেবে এম্বাসি, সেটা প্রত্যেক অ্যাপ্লিকেন্ট জানে, ঠিক না? সো এই জায়গা থেকে অবশ্যই আপনাদের প্রত্যেকটা বিষয় খেয়াল রাখতে হবে এবং যারা কোয়ালিফাইড অ্যাকচুয়ালি বুঝেন অনলাইন সম্পর্কে তারা আমাদের কাছে কাজ দিবেন, নতুবা আমরা আসলে কাউকে রিকোয়েস্ট করি না আমাদেরকে কাজ দেওয়ার জন্য। তবে হ্যাঁ, অ্যাপ্লিকেন্ট ছাড়া তো আর অফিস চলে না। আপনাদের যাদের বিশ্বাস হবে, আস্থা হবে আমাদের উপর, তারাই কেবল আসবেন। কাজ দিয়ে দুই দিন তিন দিন পরে অন্যান্য মন্তব্য করবেন, ফাইল উঠিয়ে নেবেন, টাকা রিফান্ড চাইবেন, অন্য জায়গায় জমা দিয়ে দিবেন, এরকম মানুষ আমাদের দরকার নেই। যারা বিশ্বাস করবেন একান্তই আমাদেরকে করবেন এবং একান্তই আমাদের থেকে একটা ভালো রেজাল্ট আশা করবেন। তবে বিশ্বাস করলে পুরোপুরি করতে হবে, অর্ধেক বিশ্বাস করলে আপনিও ঠকবেন, আমাদেরকেও বিপদে ফেলাবেন। আশা করি আজকের ভিডিওটি আপনার খুবই গুরুত্বপূর্ণ হবে, আশাবাদী। ভালো লাগলে শেয়ার দিবেন, লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ। তবে আজকের আলোচনা থেকে একটা বিষয় আমরা ক্লিয়ার করে দিতে চাচ্ছি, ইন ফিউচারে আমার মনে হয় যে সকল দেশে আমাদের অফিস আছে সে সকল দেশ থেকে আমরা কাজ করার প্ল্যানিং করলে আমাদের জন্য বেটার হবে। আমরা শুধুমাত্র কাতার থেকে এই মুহূর্তে প্রসেস করব, Greece, Spain and Bosnia and Armenia আর অন্যান্য দেশ থেকে আমরা প্রসেস করার জন্য এই মুহূর্তে অগ্রাধিকার দিচ্ছি না। সো আপনারা যারা কাতারে আছেন অবশ্যই অফিসে আসবেন এবং বাংলাদেশে যারা আছেন সিলেট ব্রাঞ্চে যাবেন। যারা কাতারে আছেন এবং অফিসে আসতে পারেন না, আপনাদের গাইডেন আমাদের সিলেট ব্রাঞ্চে পাঠাবেন, তাহলেই আমরা আপনাদের প্রসেস করতে পারবো ইনশাআল্লাহ। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।